সুমন টি চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সৌদি আরবের সরকার কর্তৃক খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে বিষয়টি হচ্ছে যে আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে যেতে চান অথবা সৌদি আরব থেকে বাংলাদেশে আসতে চান, তাদের প্রত্যেকের জন্যেই কিন্তু এই নিউজটি বা এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি? কারণ হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে সৌদি আরবে যেতে চান তাহলে আপনাকে মেডিসিন নিয়ে যেতে হয়। কারণ বাংলাদেশ থেকে আমরা যখন সৌদি আরবে যাই তখন নতুন পরিবেশে আমাদের অসুস্থ হবার একটা প্রবণতা থেকেই যায়। এবং আপনি যদি সৌদি আরব থেকে বাংলাদেশে আসেন, আসার সময় আপনি অনেক ক্ষেত্রেই দেখা যায় আত্মীয় স্বজনের জন্য বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে আসেন বা আনতে হয়। এই মেডিসিন আনতে হলে অথবা বাংলাদেশ থেকে আপনি কোনো মেডিসিন নিয়ে যেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই ক্লিয়ারেন্স পারমিট লাগবে। এটি সৌদি আরব সরকার কর্তৃক অনুমোদিত নোটিশ। এটি এটি যদি আপনি অমান্য করেন বা এই ক্লিয়ারেন্স পারমিট যদি আপনার কাছে না থাকে, Drug Clearance Permit যদি আপনার কাছে না থাকে, তাহলে কিন্তু আপনি সৌদি যেতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। কোন কোন স্টেপ আপনাকে ফুলফিল করতে হবে, আপনি কিভাবে আবেদন করতে হবে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এজন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে S F D A dot gov dot S A. আপনার স্ক্রিনে এই ওয়েবসাইটের অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এইভাবে লিখে আপনারা ইন্টারপ্রেস করলেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা স্ক্রিনে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো চলুন এখানে আপনাদেরকে কি কি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি হেডলাইনটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। Before you travel get a clearance permit for controlled drugs. আপনি ট্রাভেল করার পূর্বে যে ক্লিয়ারেন্স পারমিট কার্ডটি পেতে হলে আপনাকে কী করতে হবে সেই স্টেপগুলো এখানে দেওয়া হয়েছে। তো চলুন আমরা দেখে নিই। প্রথম হচ্ছে create an account on the control drugs system and fill out your information. অর্থাৎ এইটি আবেদন করার জন্য আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এরপরে হচ্ছে দ্বিতীয়, সিলেক্ট ক্লিয়ারেন্স রিকোয়েস্ট, আপনাকে ক্লিয়ারেন্সের জন্য রিকোয়েস্ট করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে এন্টার your flight details, আপনার ফ্লাইটের সমস্ত ডিটেলস দিয়ে এটাকে আবেদন করতে হবে। তৃতীয় গেল, এরপর হচ্ছে চতুর্থত upload the required documents, a photo of the medication, traveller patient I D, a prescription or medical report and any additional proof if needed. অর্থাৎ ডকুমেন্টের সমস্ত ফটো এবং ট্রাভেলার পেশেন্ট আইডি অথবা প্রেসক্রিপশন যা যা লাগে সমস্ত কিছুই দিতে হবে এবং আনুষঙ্গিক যদি আরও কিছু লাগে সেগুলো আপনাকে দিতে হবে। পাঁচ নাম্বারে কি, provide medication details, trade name, active ingredient, drug Concentration, dosage form and quantity, pack size, এগুলো সব কিছু আপনাকে ওখানে দিতে হবে। এরপর এগ্রি টু the, ছয় নম্বর হচ্ছে agree to the terms and conditions and then submit the application. অর্থাৎ ছয় নম্বরে আপনার এই সমস্ত কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে আপনাকে সাবমিট করতে হবে। সাত নম্বর হচ্ছে track your applications status, submitted, completed, reject or incomplete. অর্থাৎ আপনাকে সাত নম্বরে যে অপশনটি থাকবে বা যে ই থাকবে সেখান থেকে আপনার স্ট্যাটাসটি ট্র্যাক করতে পারবেন যে আপনার এটা কোন অবস্থায় আছে, সাবমিটেড, কমপ্লিটেড নাকি রিজেক্টেড অর ইনকমপ্লিট। অর্থাৎ আপনি সাবমিট করার পরে যদি স্ট্যাটাস চেক করেন, সাবমিটেড অবস্থা থাকলে সাবমিটেড হবে এবং কমপ্লিট থাকলে কমপ্লিট দেখাবে, রিজেক্ট হলে রিজেক্ট দেখাবে এবং ইনকমপ্লিট থাকলে সেটাও আপনি দেখতে পারবেন। আট নম্বর হচ্ছে print your permit once the application is complete. আপনার পারমিটটি যখন একবার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এটাকে প্রিন্ট আউট করতে পারবেন। এই হচ্ছে বিষয়। এখন এই ড্রাগসগুলোর মধ্যে কোন কোন ড্রাগস আপনি নিতে পারবেন না, অর্থাৎ ওষুধের মধ্যে যেমন আপনি ঘুমের ওষুধ নিতে পারবেন না, ঠিক আছে। দেখেন আমি আপনাদেরকে বিষয়গুলো একটু ক্লিয়ার করি। The Saudi Food and Drug Authority has outlined the procedures for obtaining a clearance permit for controlled drugs containing narcotic drugs. Narcotics drugs আপনি নিতে পারবেন না। এরপর হচ্ছে ফিজিওট্রফিক ড্রাগস আপনি নিতে পারবেন না। একটি হচ্ছে আপনি ঘুমের ওষুধ অতিমাত্রায় নিতে পারবেন না এবং নেশাজাতীয় কোনো ওষুধ আপনি নিতে পারবেন না। এটি সৌদি সরকার করেছে, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা সৌদি আরব থেকে বাংলাদেশে অতিমাত্রায় ওষুধ নিয়ে আসি এবং অনেক সময় দেখা যায় বাংলাদেশ থেকে আমরা অতিমাত্রায় ওষুধ বহন করে থাকি, যেটা আমরা ওই দেশে গিয়ে বিক্রি করার উদ্দেশ্যেও অনেক সময় করে থাকি। এ ধরনের অনেক ঘটনা ইতিপূর্বে ঘটেছে এবং এয়ারপোর্টে ধরা পড়েছে, যে কারণেই সৌদি সরকার এই উদ্যোগটি নিয়েছে যেন আর কোনো যাত্রী এভাবে ওষুধ নিতে না পারে বা কোনো প্রকারের মেডিসিন নিতে না পারে যেগুলোতে ড্রাগ বা নেশা জাতীয় দ্রব্যর পরিমাণ থাকে। এই বিষয়ে সতর্ক থাকার জন্যই সৌদি সরকার এই সিদ্ধান্তটি নিয়েছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই অনেক প্রবাসগামী ভাইয়েরা বা প্রবাস থেকে যারা দেশে ফিরবে সে ধরনের ভাইয়েরা এই তথ্যগুলো জানতে পারবে এবং তারা সচেতন হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।